বসতি মোর কুশিয়ারা নদীর তীরে, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এ গ্রাম বালাগঞ্জ উপজেলায় আছে ঘিরে শতাধিক অঞ্চলের মাঝে সুনাম। দিন হয় শুরু নিতান্ত সরল মনে, আছে যা সামান্যতম চাষের জমি, খেটে খাওয়া মানুষের ভিড়ের ক্ষণে ছিলেম দিব্যি সুখেতে নিজের ভূমি। হঠাৎ যেন মাথায় পড়ল বজ্রধ্বনি, ভেঙে গেল ঘুম। সেই রাতের আঁধারে দেখি চারিদিকে থই থই বন্যার পানি, বাড়ছে প্রতিকূলতায় দ্বিগুণ আকারে। ছাদবিহীন ভাঙা ঘরে ঢুকছে জল, আছি পথ চেয়ে কেউ বাঁচাবে এখন। এক সপ্তাহ পর নজর পড়ল একদল বন্যা দুর্গতদের করছে ত্রাণ বিতরণ। ভেঙে গেছে সব মনোবল, মনে হয় কিছুদিনের মেহমান। এই অঞ্চলে উত্তম গন্তব্যে খুঁজে নিলাম আশ্রয় দেওয়ান আব্দুর রহিম হাই স্কুলে। ত্রাণের সামগ্রী কতদিন হবে প্রশস্ত, চল সন্ধান করি মোদের মূল শিকড়। বন্যায় হয়েছে শত ঘর বাড়ি বিধ্বস্ত, খুঁজে পাওয়া যেন অনেকটা দুষ্কর। এ কি আশ্চর্য, মাটিতে বাঁধা যে ঘর, সব কিছু দেখছি যেন সমতল ভূমি, যার নেই কোথাও চিহ্ন, দেখছি শুধু চর। ফেলে আসা ঘর আর নিজের জমি, যাদের ত্রাণে নিবারণ করেছি ক্ষুধা, যদিও বা ছিলেম মোরা একাগ্র চিত্ত। আজ কে দাঁড়াবে মোদের হয়ে সদা? আছে কি কেউ এক আল্লাহ ব্যথিত, এক আল্লাহ ব্যথিত।